দেশের বর্তমান পরিস্থিতিতে সংখ্যালঘুর কোনো ইস্যু নেই, বহির্বিশ্বের কোনো চাপ নেই। রাষ্ট্রের সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনে সেনাবাহিনী বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান। মঙ্গলবার বিকেলে রাজশাহী সেনা ক্যান্টনমেন্টে একথা বলেন তিনি। এছাড়াও তিনি জানান, পুলিশ প্রশাসন ট্রমার মধ্যে রয়েছে, তারা স্বাভাবিক হলে আমরা নিজ ব্যারাকে ফেরত আসব। এর আগে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি ও কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি।
প্রথমত হচ্ছে যে এখানে আমি এসে সবার সাথে কথা বলেছি, সব সংশ্লিষ্ট সবার সাথে। এখানে আমাদের সেনাবাহিনীর যারা আছেন, পুলিশের যারা আছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আনসার, তারপরে র্যাব, সবার সাথে কথা হয়েছে, বিজিবির সাথে কথা হয়েছে। পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। এটার জন্য আমরা সবাই কাজ করেছি, আপনারাও আমাদের সাহায্য করেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে, যেটা একটা ভালো জিনিস। আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি। তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে, যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে, তখন আমরা ইনশাআল্লাহ সেনানিবাসে ফেরত যাব। তো সেই পর্যন্ত আমরা থাকবো, আমরা সবার সাথে থাকবো, আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই। একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা যদি সবাই একসাথে কাজ করি, অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে, দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই 8টা জেলায়। এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে, এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, আপনারা করতে পারেন।
আমার জানা থাকলে আমি উত্তর দেব। এই যে আমি বললাম যে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু পুলিশ এখনো ট্রমার মধ্যে আছে, কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো ইনশাআল্লাহ। না, তারা তো অবশ্যই দেখছে, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি, সবাই বুঝে, এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে, বাট 20টা জেলায় মোট 30টা এরকম মাইনরিটি রিলেটেড অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য না, একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
স্যার, গোপালগঞ্জের ব্যবস্থা বা কোনো মামলা হয়েছে কিনা স্যার?
বুঝাবুঝি পরবর্তীতে না, এখনো হয়নি, এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে তাদের সাথে আমাদের। তো পরিস্থিতি এখন ওখানে একদম স্বাভাবিক। তাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন, তবে তারা যারা এই অপরাধ করেছে অবশ্যই তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। বাট এটা একটা ভুল বোঝাবুঝি
স্যার, বর্তমানে সাধারণ মানুষ মনে করছে যে সেনাবাহিনীর যে উপস্থিতি, তাতে হচ্ছে যে আইন শৃঙ্খলার যে একটা প্রভাব পড়েছে বা শান্তি বিরাজ করছে এখন, এইটা সেনাবাহিনী প্রত্যাহার হওয়ার পরে আবার সেই বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেল, এই ধরনের আশঙ্কা আছে।
আমি মনে করি না, কারণ ততদিন পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে। তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব এবং আমি ওই ততদূর পর্যন্তই আমরা থাকবো, ততদিন পর্যন্ত আমরা থাকবো। তারা কনফিডেন্ট হয়ে গেলেই তারপরে আমরা ব্যারাকে ফেরত যাব, ক্যান্টনমেন্টে ফেরত যাবো ইনশাআল্লাহ।
বিগত এই সম্পর্কে তারা কি আসলে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে নাকি অন্য কোনো কারণ? আমি যদি একদম উদাহরণ দিয়েই বলি যে বিগত সরকারের যিনি আইসিটি মন্ত্রী ছিলেন তিনি।
আচ্ছা, এই জিনিসটা আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। জিনিসটা হচ্ছে যে কারো যদি জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি। যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব।
রাজশাহীতে আমরা যতটুকু জানতে পারছি, রাজশাহী বিভাগে এখন পর্যন্ত, মানে আমাদের হিসাব ভুল হতে পারে।
এই মামলা করা অথবা তাদেরকে একটা লিগ্যাল প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ না। তো আমরা বাট এই কাজে আমরা সহায়তা করব, পুলিশকে প্রোটেকশন দিব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে, তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে, আমরা চলে যাব।
আচ্ছা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে।
না, এরকম কিছু না বা এরকম না। আমরা এই সরকারকে সর্বতোভাবে সাহায্য করব। সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা আমরা করব।
রিপোর্ট করেছেন রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ সিফাত রানা, NNTV।